আপনি কি জানেন এই গরমে কোন সানস্ক্রিনটা আপনার স্কিনে ভালো স্যুট করবে? আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন আর আমিও ভালো আছি। বরাবর মতো চলে আসলাম নতুন এক ভিডিও নিয়ে, সেটা হলো ভালো মানের সানস্ক্রিন ক্রিম। এখন বর্তমান সময় কিন্তু অনেক পরিমাণ গরম, আর আমাদের এই ক্রিমগুলো কিন্তু অনেক দরকারি একটা ক্রিম, সেজন্য নিয়ে আসলাম আপডেট একটা ভিডিও। সেটা হলো ভালো মানের অরিজিনাল সানস্ক্রিন ক্রিম। বর্তমান সময় কিন্তু আমরা অনেকেই অনেক রকম সানস্ক্রিন ক্রিমগুলো ইউজ করে থাকি, কিন্তু দেখা গেছে কিছুক্ষণ পর আমাদের স্কিনে অনেক পরিমাণ ঘেমে যাচ্ছে কিংবা স্কিন কালো হয়ে যাচ্ছে। আমরা অনেকেই অনেক রকম সানস্ক্রিন ইউজ করে থাকি, কিন্তু দেখা যায় স্কিনে অনেক পরিমাণ বেশি বেশি থাকতেছে, তখন কিন্তু আমাদের অনেক প্রবলেমে পড়তে হয়। আমরা কিন্তু এমন কোনো সানস্ক্রিন চাই যেটা ইউজ করলে পরে স্কিনে একদম মিশে যাবে, দেখা যাবে না ক্রিমটা, এরকম কোনো ক্রিম চাই আমরা সবসময়। আরও একটা আমাদের চাওয়া থাকে যে ভালো একটা সানস্ক্রিন ইউজ করুম, ইউজ করার ফলে দেখা যাবে স্কিনটা অনেক পরিমাণ ফর্সা দেখা যাবে, এরকম কিন্তু আমরা চেয়ে থাকি। কিন্তু এরকম না হয়ে হয়ে যায় স্কিন কালো হয়ে যায়। আর আমরা কিন্তু এই সমস্ত পণ্যগুলা কোরিয়ান, চায়না, ইন্ডিয়ান প্রোডাক্টগুলো সবসময় বিক্রি করে থাকি। আর এই পণ্যগুলা কিন্তু আমরা কিনাই কিন্তু প্রতারিত হয়ে থাকি। আপনার স্কিন যেমন আপনি তেমন ভাবে বুঝে শুনে আমাদের কাছ থেকে এই পণ্যগুলো কালেকশন করতে পারবেন। যারা নাকি সানস্ক্রিন ক্রিম কেনার কথা ভাবতেছেন, আশা করতেছি হতে পারে আজকের ভিডিওটা আপনাদের জন্যই সেরা ভিডিও। আমরা যারা ঘরে এবং কি ঘরের বাইরে কাজ করে থাকি, তখন কিন্তু আমাদের বাইরে যারা থাকি আমাদের রোদ্রে স্কিনগুলো অনেক পরিমাণ পুড়ে যায়, পুড়ে স্কিনটা একদম কালচে কালচে ভাব হয়ে যায়। আমরা যদি ভালো মানের সানস্ক্রিন যদি ইউজ করি তাহলে এই সমস্যাটা হবে না। আমরা এমনও আছে যারা ঘরে কাজ করে থাকি, আমাদের কিন্তু রান্না করে খেতে হয়, কিছু করার নাই। আমরা যদি সকালে ঘুম থেকে উঠে যদি সানস্ক্রিনটা যদি স্কিনে যদি অ্যাপ্লাই করার পরে যদি আমরা যদি রান্না করতে যাই, আশা করতেছি আমাদের স্কিনে এরকম কোনো সমস্যা হবে না। আমরা কিন্তু অনেক এরকম আছি, আমাদের স্কিনগুলো অনেক সেন্সিটিভ স্কিন, যে অনেক রকম সানস্ক্রিন ইউজ করতেছি, অনেক রকম ক্রিম ইউজ করতেছি, কিন্তু স্কিনে ভালো স্যুট করতেছে না। তাদের জন্য কিন্তু আছে ভালো মানের সানস্ক্রিন আছে। আপনার স্কিনে যে সমস্যা, ওই সমস্যা অনুযায়ী যদি আপনি কোনো পণ্য ইউজ করে থাকেন, অবশ্যই আপনি ভালো রেজাল্ট পেয়ে যাবেন। আমরা কিন্তু জানি যে আমার স্কিনে সমস্যা আছে, আমরা যে কোনো একটা পণ্য নিয়ে ইউজ করা আরম্ভ করে দিচ্ছি। আমি তো ভাবতেছি যে এটা সানস্ক্রিন, এটা হয়তো আমার স্কিনে ভালো স্যুট করবে না। আমার স্কিনের ধরন যেরকম, আমার ওইরকম পণ্যটা ইউজ করা দরকার, তাহলে আমি অবশ্যই ভালো কাজ পেয়ে যাব। আমাদের কাছে পেয়ে যাবেন দেশি বিদেশি সব ভালো ব্র্যান্ডের সানস্ক্রিন। আশা করতেছি আপনাদের এই ক্রিমগুলা খুবই ভালো লাগবে এবং কি ভালো কাজ করবে। যারা নাকি ভালো মানের সানস্ক্রিন ইউজ করার কথা ভাবতেছেন, ভালো একটা সানস্ক্রিন কিনবেন, আশা করতেছি আপনারা আমাদের পেজ থেকে খুব সহজে পণ্যগুলো নিতে পারবেন। কেননা আমরা এই সবসময় অরিজিনাল পণ্যগুলো আপনাদেরকে দিয়ে থাকি। আর আমাদের কাছ থেকে যারা সবসময় পণ্যগুলো নিয়ে থাকে তারাই জানে যে আমরা কেমন পণ্য আমাদের কাস্টমারদেরকে আমরা দিয়ে থাকি। আশা করতেছি এই পণ্যগুলো আপনাদের জন্য ভালো হবে। আর আমাদের কাছে কিন্তু সব রকম আপনি পণ্য পেয়ে যাবেন। এখানে যে পণ্যগুলো রাখছে আমি সীমিত আকারে অল্প কিছু সানস্ক্রিন নিয়ে আপনাদের মধ্যে চলে এসেছি আজকে। আমাদের কাছে আরো আছে অ্যাভেলেবেল পণ্য, যার যেমন লাগবে আমাকে ইনবক্স করলে পরে অবশ্যই আমি পণ্যগুলো আপনাদেরকে দেখাবো। আমাদের কাছে আছে হিউজ পরিমাণ কালেকশন।
আমাদের দেশি বিদেশি কোরিয়ান থেকে শুরু করে যত ভালো ভালো মানে সানস্ক্রিন আছে, এই পণ্যগুলো আমরা সবসময় কালেকশন করে থাকি। আর পণ্য থাকবে একদম অরিজিনাল, এই গ্যারান্টি আমরা সবসময় দিয়ে থাকি যে অরিজিনাল পণ্য কিন্তু আমরা দিয়ে থাকি সবসময়। আশা করতেছি হতে পারে আপনার জন্য এই সানস্ক্রিন গুলাই সেরা সানস্ক্রিন। তারপরেও কিন্তু আমি মোটামুটি টুকটাক অনেকগুলা সানস্ক্রিন আপনাদের সামনে নিয়ে এসেছি। আমাদের কাছে আর অনেক সানস্ক্রিন আছে, তারপরেও কিন্তু এত পণ্য কিন্তু রিভিউ দেওয়া কিন্তু আমার দ্বারা সম্ভব না, কেননা অনেক সময় লেগে যাবে। আমি সংক্ষেপে কয়েকটা কথা বলবো যে বর্তমান সময়ে কোন সানস্ক্রিনটা সবচেয়ে বেশি চলতেছে এবং কি কোন সানস্ক্রিনটা কোন স্কিনে ভালো স্যুট করবে, আর কোন ক্রিমটা ইউজ করলে বাদে আপনার স্কিনটা অনেক ফর্সা দেখা যাবে। আমরা কিন্তু সবসময় এমন কোনো ক্রিম চাই যে ক্রিমটা ইউজ করলে পরে মেকআপের লুক পাওয়া যাবে। আর সানস্ক্রিনের সাথে যদি আপনাদের মেকআপের লুকটা যদি পেয়ে যেতে যান, তাহলে তো এর সাথে ভালো কিছু মনে হয় আমার মনে হয় আর কিছু নাই। আশা করতেছি আপনাদের জন্য হতে পারে এই সানস্ক্রিনটা যারা নাকি ইউজ করবেন নগদ স্কিনে ফর্সা দেখা যাবে, তাদের জন্য হতে পারে এই সানস্ক্রিনটা সেরা সানস্ক্রিন। এটা হচ্ছে মেড বাই কোরিয়ান একটা প্রোডাক্ট, মেড বাই কোরিয়ান একটা প্রোডাক্ট, খুব ভালো মানের একটা সানস্ক্রিন। যারা নাকি ভালো মানের একটা বিবি সানস্ক্রিন খুঁজতেছেন, আশা করতেছি ইউভি সান ব্লক ক্রিম। এটা ওজন হচ্ছে 50 ml, এটা মেড বাই কোরিয়ান একটা প্রোডাক্ট। এটা দেখাও, হতে পারে যারা নাকি সানস্ক্রিন ইউজ করবেন আর দেখা যাবে স্কিন নগদে ফর্সা দেখা যাবে, মেকআপের একটা ভালো একটা লুক পেয়ে যাবেন, তাদের জন্য হতে পারে এই ক্রিমটা সেরা একটা ক্রিম। এই ক্রিমটা ইউজ করলে বাদে স্কিনে ভেসে ভেসে থাকবে না, আপনি ইউজ করলে বাদে আশা করতেছি আপনার মন মতো এই ক্রিমটা হয়ে যাবে। যাদের লাগবে অবশ্যই আমাকে জানাবেন। আর এই ক্রিমটার দাম রাখতেছি শুধু আমরা 699 টাকা, একদম অরিজিনালটা। আর এগুলার কিন্তু বিগ রেট হয়ে থাকে, অনেক কম দামে এই পণ্যগুলো পাওয়া যায়। আমরা কিন্তু ওরকম পণ্য কালেকশন করি না, আমরা যে পণ্যটা কালেকশন করি একদমই অরিজিনাল, সেজন্য দাম একটু বেশি মনে হলেও পণ্য খুব ভালো হবে। এখন আপনাদেরকে আমি যে ক্রিমটা দেখাবো সেটা হলো এটা। এটা কিন্তু মেড বাই একটা কোরিয়ান একটা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। আপনারা কিন্তু অনেকে কিন্তু জেনে থাকেন, অনেক রিভিউ দেখছেন এই ক্রিমটার। এই ক্রিমটা মাশাআল্লাহ খুব ভালো একটা ক্রিম। এটা হচ্ছে হোয়াইটিং ইউভি সানব্লক, এটা SPF 15। এটা খুব ভালো মানের একটা ক্রিম। এটা ইউজ করলে পরে স্কিনে ভাসবে না, স্কিনের সাথে একদম মিশে যাবে। কোয়ালিটি সম্পূর্ণ একটা ক্রিম। যারা নাকি এটা ইউজ করলে কিন্তু আবার এটা হোয়াইটিং এর কাজটা বেশি দেখা যাবে, ঠিক আছে, স্কিন মিশে যাবো কিন্তু ভাসা ভাসা দেখা যাবে না। আপনারা যারা নাকি ভালো একটা ক্রিম খুঁজছেন, যে ভালো একটা ব্র্যান্ডের ক্রিম ইউজ করুন কোরিয়ান ব্র্যান্ডের, তাদের জন্য হতে পারে এই ক্রিমটা ভালো একটা ক্রিম, এই ক্রিম নিতে পারেন। আর এটা নর্মালি কিন্তু আমরা 900 টাকা 800 টাকা সেল করে থাকি, এর ডিসকাউন্ট থাকবে আজকে থাকবে শুধু 700 টাকা, শুধু 700 টাকা জি। আর এই পণ্যগুলো কিন্তু আরো কম রেটে, আরো কম বাজেটে পাওয়া যায় 300-400 টাকার ভিতরে। ওগুলা দেখা যাচ্ছে আমরা কালেকশন করি না, আমরা সবসময় ভালো পণ্যগুলো কালেকশন করে থাকি। যারা ভালো ব্র্যান্ডের ক্রিম নেবেন তাদের জন্য এই ক্রিমটা খুব ভালো হয়ে থাকবে। আর এখন যে সানস্ক্রিনটা দেখাবো আপনাদের সেটা হলো টোনার। এটা কিন্তু বলার কিছু নাই, বর্তমানে অনেক ভাইরাল একটা ক্রিম, অনেক ভাইরাল, অনেক চলতেছে। আমাদের দোকানে অনেক পরিমাণ সেল হইতেছে, অনলাইন কিংবা অফলাইন অনেক সেল হইতেছে। যারা নাকি চায় যে আমি একটা সানস্ক্রিন ইউজ করবো, আমার স্কিনে অনেক পরিমাণ মেকআপের লুক পেয়ে যাবো, তাদের জন্য হতে পারে এই ক্রিমটা অনেক ভালো একটা ক্রিম। এটা বলার কিছু না, ক্রিমটা ভালো। আমরা কিন্তু এই ক্রিমে কিন্তু অনেক রিভিউ কিন্তু অনলাইনে দেখে থাকছি, দেখার পরে কিনছেন, অনেক ভালো কাজ আপনারা পেয়ে গেছেন। আপনার স্কিন রোদে থেকে চেপে রাখবো, প্লাস আপনি পেয়ে যাবেন মেকআপের লুক। এটা মেল হচ্ছে 50 মেল ওজন। আশা করতেছি এই ক্রিমটা হতে পারে আপনার জন্য সেরা একটা ক্রিম। আর এই ক্রিমটা কিন্তু অরিজিনালটার দাম রাখতেছি শুধু আমরা 450 টাকা, শুধু 450 টাকা। এই পণ্যটা কিন্তু আমাদের 800-900 টাকা পর্যন্ত সেল হয়ে থাকে, কিন্তু আমার যেহেতু আজকে বলছি একটা ভিডিও করবো সেজন্য ভাইরাল প্রোডাক্টটাই আমরা দিচ্ছি ডিসকাউন্ট প্রাইসে শুধু 450 টাকা। যারা ভালো মানের একটা সানস্ক্রিন খুঁজতেছেন, যে মেকআপের লুক খুবই দরকার আপনার, তাদের জন্য হতে পারে এই ক্রিমটা সেরা একটা ক্রিম। তাহলে আর দেরি নয়, এক্ষুনি অর্ডার করুন এই ক্রিমটা। খুব ভালো মানের সানস্ক্রিন ক্রিম, এটা হলো সিক্রেট টোন আপ সানস্ক্রিন। আর এখন যে এই ক্রিমটা দেখাবো সেটা হলো এইটা, এটাও কিন্তু মেড বাই কোরিয়ান একটা প্রোডাক্ট এটা, ঠিক আছে। আমাদের কিন্তু এই পণ্যগুলো কিন্তু দেখে শুনে কিনতে হবে, কেননা এখন বর্তমান সময় কিন্তু কপির অনেক সরাসরি। সেজন্য এটা হচ্ছে ন্যাচারাল প্লাস সানব্লক, এটা ক্লোজিং সানস্ক্রিন, এটা কিন্তু অয়েল কন্ট্রোল। যাদের নাকি স্কিনে অনেক পরিমাণ অয়েলি ভাব, সানস্ক্রিন ইউজ করলে বোধহয় আপনার স্কিনটা কালো হয়ে যায় অয়েলের কারণে, তাদের জন্য হতে পারে এই ক্রিমটা সেরা একটা ক্রিম। এটাও কিন্তু 50 গ্রামে একটা ক্রিম। আশা করতেছি এই ক্রিমটা আপনার জন্য ভালো হবে। যাদের নাকি স্কিন আছে অনেক পরিমাণ অয়েল, তাদের জন্য হতে পারে এই ক্রিমটা সেরা একটা ক্রিম। এই ক্রিমটা ইউজ করলে বাদে আশা করতেছি আপনি খুব ভালো কাজ পেয়ে যাবেন, স্কিন আপনার সবসময় খুব ভালো থাকবে। এই সানস্ক্রিনে কিন্তু ড্যামেজ স্কিন রিপেয়ার পর্যন্ত করে থাকে, বুঝতে পারছেন? যারা নাকি ভালো একটা সানস্ক্রিন খুঁজতেছেন, আশা করতেছি হতে পারে আপনার জন্য এই ক্রিমটা সেরা একটা ক্রিম, খুব ভালো মানের ক্রিম। এই ক্রিমটা কিন্তু পেয়ে যাবেন আপনারা ডিসকাউন্ট প্রাইস। এটা কিন্তু আমাদের রেগুলার একটা প্রাইস ছিল 950 কিংবা 850 টাকা, অবশ্যই ডিসকাউন্ট থাকবে, সেজন্য ক্রিমের দাম থাকতে অরিজিনাল দাম শুধু 650 টাকা, শুধু 650 টাকা। এখন যেটা দেখাবো সেটা হলো ডিসার সানস্ক্রিন। এটা কিন্তু আমরা অনেকে চিনে থাকি, অনেক ইউজও করছি। আর এটা এই ক্রিমটা দিব আজকে আমরা অনেক চিপ রেটে, এটা কিন্তু 400-500 টাকা পর্যন্ত সেল হয়ে থাকে। আর যেহেতু বলছে আজকে আমি যেটা থাকবে ডিসকাউন্ট প্রাইস, সেজন্য দাম থাকবে শুধু 199 টাকা। বিষয়টা কিন্তু বুঝতে হবে।
199,
জি, শুধু 199 টাকা। যারা নাকি চিপ রেটে ভালো একটা সানস্ক্রিন খুঁজতেছেন, আশা করতেছি আপনাদের জন্য হতে পারে এই ক্রিমটা খুব ভালো মানের একটা ক্রিম। আবার অনেক আপুরা আছে যে সানস্ক্রিন কিন্তু চাচ্ছে আমরা একটা ক্রিম যে ইউজ করবো, ইউজ করার লগে লগে স্কিনে মেকআপের লুক চলে আসবে, তাদের জন্য হতে পারে এই ক্রিমটার ভিতরে দুইটা ফ্লেভার হয়ে থাকে, এই ক্রিমটা সেরা হবে। কেননা এটার মধ্যে বিবি ক্রিম অ্যাড করা আছে। এটা আপনারা যখন ইউজ করবেন তখন মেকআপের লুক পেয়ে যাবেন এই ক্রিমটার ভিতরে। আর জি, শুধু 199 টাকাতে এত সুন্দর ভালো মানের ক্রিম এটা।
মানে কম বাজেটের ভিতরে ভালো একটা ক্রিম আর
এটা হচ্ছে সাদা। যারা নাকি ন্যাচারাল একটা ভাব চান স্কিনে, যে ন্যাচারাল থাকবে স্কিন, কোনো ফর্সা দেখা যাবে না, মোটামুটি স্কিনটা একটা ভালো একটা ফিনিশ থাকবে, তাদের জন্য হতে পারে এই সাদা ক্রিমটাই ভালো হবে, বুঝতে পারছেন? আপনাদের যাদের লাগবে অবশ্যই আমাকে জানাবেন। শুধু 199 টাকাতে এই ক্রিমগুলো আপনারা পেয়ে যাবেন। আর এখন যেটা দেখাবো সেটা হলো ক্যাটিডল। এটা কিন্তু বর্তমান সময়ে খুব জনপ্রিয় একটা ক্রিম। আর এই ক্রিমটা কিন্তু অনেক পরিমাণ সেল, এই ক্রিমটা চলে অনেক বেশি, আর যারা ইউজ করছে তারা কিন্তু অনেক ভালো কাজ পেয়ে গেছে। আর এই ক্রিমটার দাম আমরা রাখতেছি শুধু 380 টাকা। চিপ রেটে ভালো পণ্য, একদম অরিজিনাল মেড বাই থাইল্যান্ডের একটা প্রোডাক্ট। আর এখন যেটা দেখাবো সেটা হলো ইউবি সান। ঠিক, হ্যাঁ, জি জি জি, খুব ভালো মানের একটা ক্রিম।
ইউবি সানস্ক্রিন ক্রিম, এটা কিন্তু অনেক চাহিদা বর্তমান বাজারে।
যারা এই ক্রিম টেস্ট করছে তারাই জানে যে ক্রিমটা কেমন। আর এই ক্রিমটার একটা কথা না বললি না, এই ক্রিমটা কিন্তু জি জি এই ক্রিমটা কিন্তু অনেক কম বাজেটের মধ্যে হয়ে থাকে।
এটা যদি খুলে দেখান তো ভালো হতো।
অনেক আপুরা এসে বলে থাকে, ভাই আমরা কিন্তু অনেক পেজে দেখছি দাম অনেক কম, আপনি কেন এত দাম বেশি চান? অবশ্যই একটা কারণ আছে। আমরা যে পণ্যগুলা দেখেন আপনি এই পণ্যটা কিন্তু দেখতে কিন্তু একই দেখা যাচ্ছে, ঠিক আছে, কিন্তু আপনার রেট অনেক কম বেশি হয়ে থাকে।
আপনি দেখেন, দেখতে দুই কালার, কোনটা অরিজিনাল কিভাবে বুঝবে?
আমরা এই ক্রিমটা আমি একটু দেখাতে চাই আপনাকে খুলে, আমরা কিন্তু সবসময় কম রাখার চেষ্টা করি। দেখেন এটা একটা লো বাজেটের একটা ক্রিম, দেখতে কিন্তু সেম সেমই দেখা যাচ্ছে।
দেখেন
আপনি যখন এখন তো দুইটা ক্রিম দেখাচ্ছে, সেজন্য আপনি বুঝতে পারবেন যে কোনটা আসল কোনটা নকল, বুঝতে পারছেন? যখন একটা ক্রিম কিনবেন আপনি তখন কিন্তু সহজে বুঝবেন না। দেখেন কতটা ডিফারেন্স। এটা কিন্তু আমরা 200, 250, 300, 500 পর্যন্ত সেল করতে পারি, বুঝতে পারছেন?
আর ক্রিমটা এই দুইটা একসাথে করেন তো তাহলে।
জি জি, যখন দুইটা ক্রিম মিলাইবেন তখন বুঝতে পারবেন যে আপনি কোন ক্রিমটা ইউজ করছেন কিংবা কোনটা ইউজ করবেন, ঠিক আছে? আশা করতেছি এটা অরিজিনালটা, এটা অরিজিনালটা অবশ্যই, এটা অরিজিনালটা, এটা ফেক এটা, ঠিক আছে?
আপনার আচ্ছা অরিজিনাল কোনটা এটা বলেন, আর যেটা ফেক,
বিষয়টা বুঝতে হবে যে এটা লো বাজেটের, মানে কি কোয়ালিটি এটা ভালো না।
ফেকটা হলো দেখেন অরিজিনালটা গেটে অন্যরকম, এটা গেটে অন্যরকম, ওইটা গেটে বানাম, আর এটা ফ্রেশ কন্ডিশন।
জি জি জি, এটা অরিজিনালটা, যাদের লাগবে অবশ্যই আমাকে জানাবেন। আমরা কিন্তু সবসময় অরিজিনাল পণ্যগুলো দিয়ে থাকি, কিন্তু কপিতে একটা পণ্য কালেকশন করছি আপনাদেরকে দেখানোর জন্য এবং বোঝানোর জন্য। আর একটা ক্রিম আমি কিন্তু দেখাতে চাই, এই ক্রিমটা কিন্তু আমরা কেনা চিনি, এই ক্রিমটা আমরা কিন্তু সবাই চিনি।
নিউট্রোজেনা,
জি, বর্তমান সময় জনপ্রিয় একটা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এখন বর্তমানে দেখা গেছে যে অনলাইন থেকে শুরু করে অফলাইনে সবাই এই ক্রিমটা বিক্রি করে থাকে, কিন্তু এই ক্রিমটা কিন্তু এটা কিন্তু অরিজিনাল না ভাই। এটা যারা ইউজ করে থাকে এই ক্রিমটা কিন্তু হয়তো চায়না একটা প্রোডাক্ট, এটা অরিজিনাল পণ্য না, এটা হচ্ছে অরিজিনালটা। এটা 88 ml, দেখছেন? 88 ml ছাড়া যে ক্রিমগুলো হয়ে থাকে সব, জি জি জি, সবই কপি পণ্য।
এই যে এটা 118 ml, 118 ml।
আর এই ক্রিমটা হচ্ছে একদম অরিজিনাল।
আর বিশেষ করে এটা অরিজিনাল বুঝবে, এর শুধু বক্সে থাকে এরকম না, বক্সের মধ্যে দেখেন, এই দেখেন এটা আপনি RSS হলো আপনার সব আর 675 রুপি আর ইন্ডিয়ান।
জি জি, এটা বক্সটা অনেক প্রিমিয়াম কোয়ালিটির একটা বক্স, আমাদের আরএস দেওয়া থাকবে অবশ্যই, খুব সুন্দর আরএস দেওয়া আছে। জি জি, যারা নাকি ভালো মানের একটা সানস্ক্রিন খুঁজছেন অরিজিনালটা, তাদের জন্য হতে পারে এই ক্রিমটা সেরা একটা ক্রিম, কেননা এই ক্রিমটা একদম অরিজিনাল একটা প্রোডাক্ট। যারা নেবেন অবশ্যই আমাকে জানাবেন। আর এরকম কিন্তু আমাদের কাছে অনেক ক্রিম আছে, এটা কিন্তু আরেকটা ব্র্যান্ড দেখাতে চাবেন।
মামা আর্থ,
জি জি জি, এটা কিন্তু খুব ভালো মানের একটা ক্রিম। এই ক্রিমটা কিন্তু আমরা অনেকে খুঁজে থাকি যে, জি জি, খুব ভালো মানের একটা ক্রিম।
জি মামা আর্থ এখন
আর এগুলো কিন্তু হয়ে থাকে ফ্লেভার হয়ে থাকে, যে অনেকগুলা কালার হয়ে থাকে, আপনারা যার যেমন লাগে খুব সহজে নিতে পারবেন। মানে এক একটা পণ্য মানে এক এক স্কিনে যাবে, অয়েল স্কিন কিংবা রুক্ষ স্কিন, অনেকে চায় একটু ফ্যানেস বেশি ফ্যানেস কম, আমাকে বললে পরে আমরা সিস্টেম মতো এই পণ্যগুলো আপনাদেরকে দিয়ে থাকবো অবশ্যই।
জি জি অবশ্যই। আর অনেকে চায় এগুলো কালার চায়, কালার অ্যাভেলেবল আছে।
জি জি জি, মানে ফ্লেভার চেঞ্জ মানে কোয়ালিটি চেঞ্জ, বুঝতে পারছেন? এই হচ্ছিলাম কাহিনী। আপনারা যেমন চাইবেন অমন পণ্য আমরা দিয়ে থাকবো। আর এই মামাআর্থের পণ্যগুলো কিন্তু আপনি মোটামুটি সব স্কিনে ভালো শুট করে থাকে। যাদের সেন্সিটিভ স্কিন তারা কিন্তু এই পণ্যগুলো আপনারা ইউজ করতে পারবেন। যারা ভালো মানের সানস্ক্রিন খুঁজছেন তাদের জন্য হতে পারে এই ক্রিমটা সেরা একটা ক্রিম।
সেরা ক্রিম
আর এখন একটা যে ক্রিমটা আমরা দেখাবো সেটা হলো ল্যাকমি ব্র্যান্ডের।
ল্যাকমি,
জি, এই ক্রিমটা কিন্তু অনেক ভালো মানের একটা ক্রিম। এটা কিন্তু এটা কিন্তু বলার কিছু নাই যে ক্রিমটা ভালো।
ল্যাকমি এটা তো অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট।
আর এই কোম্পানির প্রোডাক্ট গুলা কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ সব পণ্যগুলো অনেক ভালো হয়ে থাকে। যারা এই পণ্যগুলো ইউজ করে এই কোম্পানির প্রোডাক্ট গুলা, জি অ্যাভেলেবেল, জি জি অ্যাভেলেবেল কপি হয়ে থাকে।
আর বিশেষ করে এইগুলো কিন্তু ফেকও হয়ে থাকে অনেক, যেরকম ভালো হয় যেরকম ফেক হয়ে থাকে।
আমি চেষ্টা করি সবসময় ভালো পণ্য কালেকশন করার জন্য, সেজন্য এটা অরিজিনাল 100 ml ওজন। আশা করতেছি এই ক্রিমটা আপনার জন্য খুব ভালো হবে। যাদের লাগবে অবশ্যই জানাবেন, এই ক্রিমটা খুব ভালো হবে। আর এখন যেটা এই লাভস, জি, এটা কিন্তু দেশে একটা প্রোডাক্ট, এটা আমাদের দেশে তৈরি হয়ে থাকে, কিন্তু মানে খুব মাশাআল্লাহ খুবই ভালো।
ব্র্যান্ডের,
এটা একদম অরিজিনাল একটা প্রোডাক্ট, এটা কোয়ালিটি সম্পন্ন একটা প্রোডাক্ট। যাদের নাকি এমন একটা সানস্ক্রিন দরকার যে স্কিন ইউজ করুন দেখা যাবে না, তাদের জন্য এই ক্রিমটা খুব ভালো হবে, নিতে পারেন, আশা করতেছি ভালো হবে। আর প্রত্যেকটা সানস্ক্রিন পেয়ে যাবেন আপনারা,
বিশেষ করে আর কি স্ক্রিন বেশি থাকবে না বিষয়টা।
না না না, স্ক্রিন একদম মিশে যাবে। আর প্রতিটা ক্রিম আপনারা পেয়ে যাবেন অনেক ডিসকাউন্ট। আমাকে বললে পরে আমরা অবশ্যই ডিসকাউন্টের দামটা বলে দেবো আপনাদের। প্রতিটা পণ্য কিন্তু রিভিউ দেওয়া আমাদের সম্ভব না, অনেক পণ্য আমাদের কাছে আছে। আর দু একটা আমি পণ্য দেখাবো। এখন যেটা দেখাবো এটা হচ্ছে এটা হচ্ছে মেড বাই পিয়ার্সের প্রোডাক্ট। এই ক্রিমটা কিন্তু আমাদের অনলাইন কিন্তু অফলাইনে কিন্তু আমরা অনেক পরিমাণ সেল করে থাকি।
রওশন না?
অনেকে ইনিয়া ইউজ করছে, মাশাআল্লাহ অনেক ভালো রিভিউ দিচ্ছে যে অনেক ভালো কাজ পাইছে, বাইরে একটা ক্রিম দেন। আশা করতেছি আপনার জন্য হতে পারে এই ক্রিমটা।
আর এটার মধ্যে আপনার তিনটা ফ্লেভার আছে দেখেন, 90+ এটা 15+, 60+, সবগুলো।
জি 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 জি, এটা যার যেমন লাগে আপনারা খুব সহজে নিতে পারবেন। আর এই ক্রিমগুলা কিন্তু স্কিনে ভাসবে না, স্কিনে একদম মিশে যাবে। আর সানস্ক্রিন ইউজ করার পর যদি স্কিনে ভেসে থাকে তাহলে কিন্তু বিষয়টা খুব বিরক্তকর। তাদের জন্য হতে পারে এই ক্রিমগুলা খুব ভালো মানের ক্রিম। আশা করতেছি হতে পারে আপনার জন্য সেরা একটা ক্রিম। এই ক্রিমগুলো আপনি নিতে পারেন, সব পণ্য পেয়ে যাবেন 10% ডিসকাউন্ট।
আর যে এটা কি গেম, এটা দেখছেন
এটা হচ্ছে, এটার কথা আর কি বলবো, বলার কিছু নেই। কোম্পানির প্রোডাক্টগুলো কিন্তু আমরা অনেক পরিমাণ সেল করে থাকি আমাদের দোকানে। ফেস ওয়াশ, ক্রিম, জাস, অল পণ্য।
কোলাজেন না, কোলাজেন
জি জি জি, অরিজিনাল একটা প্রোডাক্ট, এই পণ্যগুলো নিতে পারেন। আশা করতেছি কোম্পানির প্রোডাক্টগুলো সবসময় ভালো হয়ে থাকে, আপনার জন্য হতে পারে এই ক্রিমগুলো সেরা ক্রিম। আমাদের কাছ থেকে অনেক চিপ রেটে এই পণ্যগুলো আপনি নিতে পারবেন।
দেখেন। আচ্ছা এই ক্রিমটা এটা যদি খুলে দেখাতেন, এই ক্রিমটা অনেকেই বক্সের ভেতরে তো,
এটা যে খুলে দেখে আপনি বললেন যেহেতু, অবশ্যই আমি খুলে দেখাবো যে ক্রিমটার কোয়ালিটিটা কেমন, ঠিক আছে? এই ক্রিমটা ইনটেক করা, আর ইনটেক করা পণ্যগুলো দেখতে খুব প্রিমিয়াম কোয়ালিটির একটা ব্যবসা মনে হয় থাকে।
এই দেখেন
হ্যাঁ, যারা নাকি ভালো মানের একটা সানস্ক্রিন খুঁজতেছেন, দেখেন এটা খুলে দেখা যায়।
এটা হচ্ছে কোলাজেন, এই যে কোলাজেন, এই দেখেন কতটা কতটা প্রিমিয়াম কালেকশন এটা
ওয়াও, মাশাআল্লাহ, এত সুন্দর একটা গেটআপ। আমি আগে কখনো খুলে দেখিনি, আমি পণ্যগুলো খালি বিক্রি করি, আমি আগে খুলে দেখিনি।
দেখেন,
এটা কোয়ালিটি আমার কাছে অনেক ভালো মনে হইতেছে, ঠিক আছে?
কোলাজেন আলট্রা পারফেক্ট 16+ এটা না,
জি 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 জি, এটা কিন্তু ওজন মাশাআল্লাহ 100 ml ওজন আছে, আপনারা অনেকদিন ইউজ করতে পারবেন। যাদের লাগবে অবশ্যই আমাকে জানাবেন। এটা প্রিমিয়াম কোয়ালিটিটা ক্রিম বললে চলে, এটাও কিন্তু আপনি নরমাল স্কিন আর সব স্কিনে ইউজ করতে পারবেন খুবই সহজে, ঠিক আছে? দেখেন খুব, এটা খুলে দেখাচ্ছে আপনাকে।
এই দেখেন ইনটি খুলে দিল,
এই দেখেন, এই ক্রিমটা যখন নাকি আপনি স্কিনে ইউজ করবেন, দেখেন স্কিনে ইউজ করে দেখাচ্ছি যে এই ক্রিমটা কিন্তু স্কিনে মাশাআল্লাহ এটা কিন্তু ভাসবে না। দেখেন হালকা কিন্তু একটু কিন্তু ফ্যাননেসটা কিন্তু অনেক কিন্তু বাড়ছে।
ভাসবে না, একবারে মানে স্ক্রিনের সাথে লেগে আছে মনে হয়।
জি জি, ফ্যাননেসটা বাড়ছে। আপনি ডে ক্রিমে কাজ করতেছে, এই ক্রিমটা ইউজ করার ফলে, একটু ধরো, এই ক্রিমটা কিন্তু ইউজ করার ফলে আপনার আর কোনো ডে ক্রিম ইউজ করা লাগবে না।
দেখেন
এই ক্রিমগুলা কিন্তু আমরা ছেলে মেয়ে সবাই ইউজ করে থাকি। অনেক ভাইরা বলে ভাই এটা তো আপনার ভাবে ইউজ করে, এটাকে আমি ইউজ করব। অবশ্যই এই ক্রিমগুলা হয়ে থাকে ছেলে এবং কি মেয়ের জন্য, দুজনই আপনার খুব সহজ ইউজ করতে পারবেন। এই ক্রিমগুলো আমরা মাঝে মাঝে ইউজ করে থাকি, কেননা আমাদেরও কিন্তু রূপচর্চা করা খুবই দরকার।
যে ছেলেরা অফিস আদালতে যায় তাদের জন্য অবশ্যই একটা নেওয়া দরকার।
জি যারা নাকি বাইরে আপনারা কাজ করে থাকেন, আমাদের স্কিনটা কিন্তু রোদে পুড়ে যায়। দেখা গেছে আমরা যখন নাকি শার্ট খুলে কিংবা গেঞ্জি খুলে দেখা গেছে কি হাতের কালার একটা, মুখের কালার একটা, বডির কালার একটা, তখন আমাদের কিন্তু অনেক কিন্তু দেখতে অনেক বাজে লাগে, জি, আমরা কিন্তু এই সানস্ক্রিন গুলো যদি ইউজ করে থাকি তাহলে বাদে অবশ্যই এরকম কোনো সমস্যা হবে না, স্কিন রোদে পড়বে না।
খুবই সমস্যা হয়ে যায়।
আশা করতেছি হতে পারে আপনার জন্য খুব ভালো ক্রিম, একদম অরিজিনাল।
আর আজকের এই ক্রিমগুলো সব কিন্তু অরিজিনাল তো থাকবে, অরিজিনাল প্রোডাক্ট থাকবে।
আর যেটা কপি প্রোডাক্ট ওটা কিন্তু আমরা বলে থাকি, আমরা কিন্তু কপি পণ্য অবশ্যই দেখাবো।
আচ্ছা, এই যে আপনি এটা কি ক্রিম? এটা
কপি পণ্য যে কালেকশন করি না সেটা না, দুই এক পিস কালেকশন করে কাস্টমারে দেখানোর জন্য। দেখেন সেম সেম কিন্তু কপি পণ্যগুলো হয়ে থাকে। এই পণ্যগুলো অনেক কম বাজেটের ভিতর পাওয়া যাচ্ছে মার্কেটে, ঠিক আছে?
জি
আর সবসময় আমাদের কাস্টমারদেরকে কিন্তু আমরা সবসময় অরিজিনাল পণ্যগুলো দিয়ে থাকি। এখন যেটা দেখাবো সেটা হলো এটা ইউভি 15 প্লাস। এটা একটা ভালো একটা ক্রিম যাদের স্কিনে রুক্ষ। এটা কিন্তু মেড বাই থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, অনেক হাই কোয়ালিটির একটা প্রোডাক্ট। যারা নাকি এই সানস্ক্রিন ইউজ করছেন তারা জানেন যে ক্রিমটা কেমন। যাদের স্কিনে অনেক পরিমাণ রুক্ষ থাকে, আমাদের স্কিন কিন্তু অনেক স্কিন আছে যে অনেক পরিমাণ রুক্ষ। এই গরমকালেও আমাদের অনেক পরিমাণ ময়শ্চারাইজার ক্রিমগুলো ইউজ করতে হয়, তাদের জন্য এই ক্রিমটা ভালো হবে। যাদের নাকি স্কিন রুক্ষ থাকে তারা কিন্তু সব রকম সানস্ক্রিন গুলো ইউজ করতে পারে না, কেননা ওইরকম সানস্ক্রিন গুলো ইউজ করলে পরে কি হয়, স্কিনে অনেক বেশি বেশি থাকে। আর এটার ভিতরে আছে ময়শ্চারাইজার আছে এটার ভিতরে, সেজন্য এই ক্রিমটা তার জন্য খুব ভালো হবে, স্কিনের সাথে একদম মিশে যাবে, লং লাস্টিং স্কিনে থাকবে। এই ক্রিমটা আপনার জন্য ভালো হতে পারে যাদের স্কিন রুক্ষ, অবশ্যই এই ক্রিমটা নিয়ে নেবেন। এটা কিন্তু মেড বাই একটা থাইল্যান্ডের একটা প্রোডাক্ট, অনেক ভালো মানের একটা প্রোডাক্ট। আর এখন যে ক্রিমটা আমরা দেখাবো সেটা হলো গার্নিয়ার ব্র্যান্ডের।
গার্নিয়ার।
জি, এটা কিন্তু বলার কিছু নাই যে এই ক্রিমটা মনে হয় অনেক ভালো। এই ক্রিমটা সত্যি অনেক ভালো, কেননা এটা ব্র্যান্ড অনেক হাই কোয়ালিটি একটা ব্র্যান্ড, সেটা হলো গার্নিয়ার। এটা জনপ্রিয় একটা ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। আর গার্নিয়ারের পণ্যগুলো কিন্তু সবসময় অনেক ভালো হয়ে থাকে, আপনিও জানেন আমিও জানি। এই যারা নাকি গার্নিয়ারের পণ্যগুলো আপনি ইউজ করে থাকেন, face wash, cream, sunscreen use করতে পারেন, কেননা পাশাপাশি সানস্ক্রিন ইউজ করলে বাদে অবশ্যই আপনার ভালো কাজ পেয়ে যাবেন, স্কিন আপনার সবসময় ভালো থাকবে। আর এখন যেটা দেখাবো সেটা হলো ডক্টর রাসেলের একটা ক্রিম। এর ব্র্যান্ডের কথা বলার কিছু নাই, এটার কিন্তু ফেস ওয়াশ ক্রিমটা শুরু করে সিরাম আমরা কিন্তু যে হিউজ পরিমাণ পণ্যগুলা কিন্তু বিক্রি করে থাকি।
ডক্টর রাসেল।
এটা কিন্তু ব্র্যান্ডটা কিন্তু অনেক ভালো, মেড বাই পিয়ার্সের একটা প্রোডাক্ট। যারা নাকি ভালো মানের একটা সানস্ক্রিন খুঁজতেছেন, যে ডক্টর রাসেলে আমরা ডে ক্রিম ইউজ করছি, ক্লিনজার ইউজ করছি কিংবা ফেস ওয়াশ ইউজ করছি, এটা ওটা ইত্যাদি, তাদের জন্য হতে পারে এই ক্রিমটা খুব সেরা একটা ক্রিম। কেননা পুরো সেট মিলে একটা কোম্পানির পণ্য ইউজ করলে বাদে স্কিনের লুকটা আরো ভালো থাকবে, স্কিনের যত্ন সেরা একটা পণ্য হতে পারে এই ডক্টর রাসেলের সানস্ক্রিনটা। আশা করতেছি যারা এই কোম্পানির প্রোডাক্টগুলো ইউজ করেন, হতে পারে আপনার জন্য এই কোম্পানির সানস্ক্রিনটা সেরা একটা ক্রিম। লাগলে পরে অবশ্যই জানাবেন, রেটটা অবশ্যই জানাই দিব, অবশ্যই থাকবে চিপ রেটে ভালো পণ্য। আর আমাদের কাছে কিন্তু অনেক অনেক পণ্যগুলো আছে, এত এত পণ্য কোনটা থেকে কোনটা দেখাবো।
এই যে আপনি বিশেষ করে যে মিষ্টিন ব্র্যান্ডের এই মালটা দেখা ভালো হতো।
জি জি, এটার কিন্তু তিনটা ফ্লেভার হয়ে থাকে, তিনটা ফ্লেভার খুবই সুন্দর। এটা ভালো মানের ক্রিম মাশাআল্লাহ।
একটা হচ্ছে আপনার 19 প্লাস, 75 প্লাস আর 16 প্লাস আছে।
জি জি জি, এটা কিন্তু দেখতে কিন্তু অনেক স্মার্ট, প্যাকেটটা কিন্তু একদম ইনটেক করা।
হুম হুম
আমি একটা পণ্য খুলে দেখাতে চাই যে এটার ভিতরে ফিনিশিং কোয়ালিটি কেমন, এটা খুলে দেখাবো অবশ্যই। এই ক্রিমটা জি জি, এটা একটু খুলে দেখাবো, খালি উপরে ফেট ফাট হলে হবে না।
আচ্ছা, এই 90 প্লাসটা খুলে দেখেন, এটা হয়তো একটু খুলে যাচ্ছে।
আর এই পণ্যগুলো কিন্তু একদম অরিজিনাল পণ্য। যারা নাকি চিপ রেটে ভালো মানের সানস্ক্রিন খুঁজতেছেন তাদের জন্য হতে পারে এই ক্রিমগুলা সেরা একটা ক্রিম। এটা খুলে দেখাতে চাই যে এটার ভিতরে কি অবস্থা। দেখেন, এটা খোলার পরে দেখা যাচ্ছে এটা ইনটেক করা।
ফুল ইনটেক।
আর ভালো ভালো ক্রিমগুলা কি ইনটেক করে থাকে। আর এই ব্র্যান্ডের যে তিনটা যে ফ্লেভার, এটার মধ্যে আপনার এসপি মানে কি সবগুলা, জি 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 জি, যার যেমন লাগবে আপনারা খুব সহজে এই পণ্যগুলো আমাদের কাছে নিতে পারবেন।
SPF 75 আছে, 16 আছে আর 19 আছে।
আর এই ব্র্যান্ডের কিন্তু মানও ভালো আর দাম থাকবে অনেক চিপ রেটে ভালো পণ্য। যেহেতু আজকে আমি বলছি যে অনেক চিপ রেটে পণ্যগুলো থাকবে, অবশ্যই থাকবে ডিসকাউন্ট, সেজন্য আমরা দাম রাখতেছি শুধু 350 টাকা।
এটা প্রাইসটা কত দিবেন? শুধু 350 টাকা।
জি, অবাক করা হলো সত্যি, অনেকে কিন্তু বিশ্বাস করতে চাইবে না যে পণ্যটা এত চিপ রেটে কিভাবে হলো। আমি আজকে যেহেতু বলছি যে চিপ রেটে ভালো ভালো পণ্যগুলো দিয়ে থাকবো, সেজন্য এই ডিসকাউন্টে থাকবে শুধু 350 টাকা।
350 টাকা।
যে আপুরা চিপ রেটে ভালো মানের সানস্ক্রিন গুলো খুঁজতেছেন তাদের জন্য হতে পারে এই সানস্ক্রিন গুলো সেরা ক্রিম। কেননা এর একটা ক্রিম 590 টাকা 600 টাকা পর্যন্ত সেল হয়ে থাকে মার্কেটে, কিন্তু আমরাই দিচ্ছি এত চিপ রেটে ভালো পণ্য। যাদের লাগবে অবশ্যই আমাকে জানাবেন। আরেকটা কথা না বললেই নয়, এটা কিন্তু এই যে ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, এটা কিন্তু নামটা বলে দিলেন আপনি, সমস্যা নাই, কিন্তু কাহিনী হচ্ছে এই পণ্যটার নাম কিন্তু দেখলে বাদে কাস্টমার চেনা লাগতো যে পণ্যটা কোনটা।
ডক্টর জয়
এটা কিন্তু বর্তমান সময়ে অনেক ভাইরাল একটা প্রোডাক্ট।
যে,
আর এই পণ্যটা কিন্তু আমরা অনেক আগে থেকে বিক্রি করতেছি আমাদের দোকানে। যারা একবার নেয় তারা বারে বারে নিয়ে থাকে, কেননা জি
আর বিশেষ করে এটা আপনার 25+ আছে, এটা 15+ বা 19+ তো আছে নাকি?
জি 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 অবশ্যই অবশ্যই, যারা নাকি একবার এই ক্রিমগুলো ইউজ করে তারা কিন্তু বারে বারে নিয়ে থাকে আমাদের কাছ থেকে, কেননা এই কোম্পানির প্রোডাক্ট গুলো খুব ভালো হয়ে থাকে। আমি আরেকটা কথা না বলো না, এই যে বুস্ট ভিটামিন সি, এটা ক্রিম, এটা দেখো, এটা কিন্তু সানস্ক্রিন ক্রিম। আর এই কোম্পানি কিন্তু প্রতিটা পণ্য খুব ভালো হয়ে থাকে, ডে ক্রিম কিংবা ফেস ওয়াশ সবকিছু মিলিয়ে অনেক চলে। যাদের নাকি ভালো মানের একটা সানস্ক্রিন দরকার, যে ভালো ব্র্যান্ডের ভিতরে, আপনারা কিন্তু এই পণ্যটা নিতে পারেন। এটা আশা করতেছি ভালো হবে।
Vitamin C booster white.
জি জি জি, এটা একটা কোয়ালিটি সম্পন্ন সানস্ক্রিন। আর এখন যে ক্রিমটা আপনাদেরকে দেখাবো সেটা হলো ডিসার ক্লোজিং এর একটা ক্রিম। এটা কিন্তু খুব ভালো মানের, এটাও SPF 15। আর যারা নাকি আপনারা মেকআপের লোক চান তাদের জন্য এই ক্রিমটা খুব ভালো হবে। আর একটা কথা না বললে নয়, এটা কিন্তু আমরা চলতেছে আমাদের দোকানে ডিসকাউন্ট, এটা দাম রাখতেছি শুধু আমরা 199 টাকা, শুধু 199 টাকা। এটা কিন্তু আবার অনেকে কিন্তু ভাববেন না ভাই যে এত কম দামে এত ভালো মানের ক্রিম এটা কিভাবে সম্ভব। জি, চিপ রেটের পণ্যগুলো আমরা দিয়ে থাকি অরিজিনাল পণ্য। আর এই পণ্য চলতেছে আমাদের কাছে ডিসকাউন্ট প্রাইসে ভালো পণ্য, সেজন্য থাকবে শুধু 199 টাকা। খুব ভালো মানের একটা ক্রিম। আর একটা কথা না বলে না, একই ব্র্যান্ডের সেম সেম কোয়ালিটি একটা পণ্য, এটাও কিন্তু আপনারা হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু মেকআপের লুক পেয়ে যাবেন, খুব সুন্দর।
এটা ডিসারের না?
এটা দাম একটু বেশি, পড়ে 350 টাকা। খুব ভালো মানের প্রিমিয়াম কোয়ালিটির সানস্ক্রিন, যাদের নাকি এত ভালো ভালো সানস্ক্রিন গুলো খুব দরকার তাদের জন্য ক্রিম গুলা।
আর আপনার কাভার প্রিমিয়াম দেখেন,
জি। আর এই ক্রিমটা কিন্তু আমি কিন্তু একটু কিন্তু খুলে দেখাতে চাই যে এই ক্রিমটা কেমন বেরিয়ে। এই ক্রিমটা কিন্তু খুবই সুন্দর। আর এই ক্রিমটা ইউজ করলে কিন্তু আপনি মেকআপের মতো একটা লুক পাওয়া যাবেন, স্কিনে দেখা যাবে অনেক পরিমাণ ফর্সা, দেখেন কি অবস্থা, দেখছেন? আর এই ক্রিমটা কিন্তু ইউজ করলে মধ্যে বিবি ক্রিম এর মধ্যে অ্যাড আছে, সেজন্য স্কিনে এত বড় ফর্সা লাগতেছে।
একবার মেকআপ লুক আসছে না,
খুব ভালো মনের একটা ক্রিম। যাদের নাকি ভালো একটা সানস্ক্রিন দরকার, যে যখন আপনি ইউজ করবেন তখন স্কিনে অনেক পরিমাণ ফর্সা দেখা যাবে, তাদের জন্য হতে পারে এই ক্রিমটা সেরা একটা ক্রিম। আর এই ক্রিমের দাম পড়ছে শুধু 350 টাকা।
শুধু 350।
এরকম যে এই ক্রিমটা কি এরকম কিন্তু আমাদের কাছে আরো অনেক অনেক ক্রিম আছে।
আর এরকম আপনার আছে এখানে ক্যাপিটাল আছে, তারপর অনন্ত আছে, এটা আছে বিলাচি।
জি, অনেক চিপ রেটে ভালো ভালো পণ্যগুলো আপনাদের কাছে আমি দিয়ে থাকবো। আশা করতেছি আপনাদের প্রতিটা পণ্য, আরেকটা কথা না বললে না, আপনারা কিন্তু এমন হয় মাঝে মাঝে যে আমরা কিন্তু সব পণ্য কিন্তু এখানে কিন্তু আমি দেখাতে পারি না আজকে। আমাদের কাছে আরো আছে অনেক অনেক কালেকশন, যার যেমন লাগবে অবশ্যই আমাকে ইনবক্স করতে হবে, তাহলে আমি আপনাদেরকে পণ্য দেখাবো যে কোনটা আমাদের কাছে কালেকশন আছে আর আপনি কোনটা নেবেন। আমাদের কাছে আছে অ্যাভেলেবেল কালেকশন। আজকে এই পর্যন্তই মোটামুটি আমি চেষ্টা করছি আপনাদেরকে অনেক রকম পণ্য দেখানোর জন্য। ভিউয়ার্স, আমরা কিন্তু সবসময় আপডেট যত পণ্য আছে এরকম পণ্যগুলো কালেকশন করে নতুন নতুন ভিডিওগুলো তৈরি করে থাকি। আপনারা জানে এই ভিডিও দেখে এই পণ্যগুলো কালেকশন করতে পারেন। আর এরকম ভালো ভালো ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটা ফলো করে দিবেন, জানি নতুন ভিডিও আপনি খুব তাড়াতাড়ি পেয়ে যান আর এই পণ্যগুলো আপনি নিতে পারেন। আমাদের লোকেশনটা কিন্তু না বললেই নয়, আমাদের লোকেশনটা হচ্ছে গাজীপুর মৌচাক ভান্ডারা বাজার, Hashim Ali super market, Shanti cosmetics and gift corner. আরেকটা কথা না বললেই নয়, আমরা কিন্তু এই পণ্যগুলো সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। অনেকে ভাবে জি
আর আপনার এই ক্রিমগুলা ডাইরেক্ট ফোন দিয়ে নিতে পারবেন, প্লাস চাইলে আপনার হোয়াটসঅ্যাপে এই মতো মেসেজ করে নিতে পারবেন।
জি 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 অনেকে কিন্তু ভাবে যে আমাদের এখান থেকে, আমাদের বাড়ির পাশ থেকে কিন্তু অনেক দূরে কুরিয়ার সার্ভিস, কত দূর থেকে আমাদের পণ্যগুলো নিতে হয়। না ভাই, আমরা দিয়ে থাকি হোম ডেলিভারি। আমাদের এই পণ্যগুলো আপনি যখন অর্ডার করবেন আপনার বাসায় পণ্যগুলো পৌঁছে যাবে। যাদের লাগবে অবশ্যই জানাবেন, আপনার বাসায় পণ্য পৌঁছানোর দায়িত্ব আমাদের। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।